যত সমনে বিতর্ক সমনের কাছে এখন আগে চা খাওয়া চা খাওয়ার বিল দেওয়ার টাকা ছিল না এখন যারা পাঁচর গাড়িতে ঘুরছে যারা আইফোন কিনছে এদেরকে চিহ্নিত করে ওই সমস্ত জায়গা থেকে ওদেরকে দূর করতে হবে সার্জিদ হাসনার খুব সন্দেহজনক মানে এরা যে এত বাট পারলে মানে বাট পারি করছে মানে আমি শব্দই খুঁজে পাচ্ছি না আমি ওদেরকে আর ওরা বাট পার সময় থাকতে এজন্য। আমাদেরকে ওদের ওদেরকে ওদের উপর যে আমাদের অন্ধবিশ্বাস আছে ওই অন্ধবিশ্বাসের জায়গা থেকে আমাদের সরে আসতে হবে আমরা যাদের উপর নির্ভর করে চলেছি এরাই সবচেয়ে বাটপার আমাদেরকে খুমের জন্য স্বরাষ্ট্রমন্ত্রী মন্ত্রীকে বলে ওর কোনো খবর নাই ও না দেখা দেখা দেয় না আমরা প্রথম থেকে বলে আসছিলাম আসিফ নজরুল খুব বাটপার। আমরা এইও বলে আসছিলাম সাজিদ হাসনার খুব সন্দেহজনক কিন্তু আপনারা কেউ আমাদের কথা বিশ্বাস করলেন না আপনারা জানেন যে সারজিৎ হাসপাতালের এক সময় চার বিল দেওয়ার টাকা ছিল না কিন্তু এখন এত কোটি কোটি টাকা আসে এখানে এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে সে এত টাকা পাচ্ছে কিভাবে আপনারা জানেন কোথা থেকে পাচ্ছে আপনারা জানেন না তো এই যে আপনারা যাদের উপর নির্ভর করছেন এখন কোনো একটা সমস্যা হলে সার্জিত হাসপাতাল যায় কোন কোনো একটা সমস্যা হলে কোনো একটা সমস্যা হলে আপনার এরাই দৌড়া মানে দৌড়া যায় অনেকে সরকারের কোনো অংশ কে দায়িত্ব দিচ্ছে এদেরকে বলেন তো কে দায়িত্ব দিচ্ছে এদেরকে কেউ দায়িত্ব দেয় নাই কিন্তু দেখেন আপনার আমাদের আমাদের অনেক বিপ্লবীদেরকে বিভিন্ন জায়গায় গুপ্ত গুরুত্ব গুপ্ত মানে হামলা করে এদেরকে হামলা মের ফেলা হচ্ছে আপনার কারো রড কেটে ফেলছে কারো হাত কেটে ফেলছে কাউকে মেরে ফেলছে কাউকে লাশে খুঁজে পাওয়া যাচ্ছে না কারণটা কি কারণ এক কারণ একটাই আমরা যাদের উপর নির্ভর করে চলেছি এরাই সবচেয়ে বাটপার অরাই ওরাই আমাদেরকে গুম খুমের জন্য বন্দোবস্ত যা করে ওরাই করছে আমাদের করণীয় কি আমাদের করণীয় হচ্ছে ওদেরকে চিহ্নিত করতে হবে ওদেরকে ওই সমস্ত জায়গা থেকে ওদেরকে যে আমরা মন থেকে বিশ্বাস করেছি না সার্জিসকে ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্রলীগের পদ্মলের নেতা হাসদাত ঢাকা ইউনিভার্সিটি পদ্ধারের নেতা এখন ওর কথা বলে আপনারা বলবেন সে তো আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল আমি যদি বলি যে আপনার আসিফ নজরুল সেও তো নেতৃত্ব দিচ্ছে কিন্তু আসিফ নজরুল কি করছে এখন আসিফ নজরুল ওটাই করছে যেটা আওয়ামী লীগ পছন্দ করছে যেটা ভারতের র আর এস এস পছন্দ করছে এই কাজটাই করছে আজকে কেন আজকে কেন আপনার মুসলমান মুসলমান দাঙ্গা লাগলো ওরা সবাই তো পূর্ণ কাজ করতে গেছে রে ভাই এরা কেন নিজেদের মধ্যে মারামারি লাগছে মারামারি লাগে না লাগানো হয়েছে আপনারা বাইরে থেকে দেখছেন ওরা মারামারি করছে ওরা আপনার ইস্তেমা করতে গেছে ইস্তেমা করতে গিয়ে গেছে না মারামারি করতে গেছে ওদের থেকে মানুষ কি শিখবে আরে ভাই ওদেরকে তো ওখানে কিছু লোককে ধুকাই দিয়া দাড়ি পাঞ্জাবি পরে মনে করেন রোয়ার লোক আছে গেছে কিনা আর এস লোক গেছে আপনি জানেন জানেন না তো অরাই অরে করার কাজ খুন করায় খুন করে চলে গেছে মরে গেছে মরছে কারা আমাদের নাগরিক তো মরছে এখন স্বরাষ্ট্রমন্ত্রী মন্ত্রীকে বলে ওর কোনো খবর নাই ও পাত্তাই না দেখা দেখা যায় না তাইলে ভাই আমরা যাদেরকে বিশ্বাস করে ওই বসাইছি এরাই তো আওয়ামী লীগকে পূর্ণ চেষ্টা করছে এদের জন্যই তো আমাদের ভাইরা প্রাণ গেছে চারজন স্টুডেন্ট এ পর্যন্ত মারা গেছে আপনার অনেক অনেকজনকে আপনার ওই যে গুপ্ত হামলা করা হচ্ছে আমাকেও কবে হামলা করা আমারও জানা নাই তাহলে আমরা যারা বিপ্লব করেছি আমাদের কি একে একে এভাবে মরতে হবে আমরা তো মরার জন্য ওদেরকে চেয়ারে বসায় রাখি নাই কেন তাহলে আমাদেরকে জীবন দিতে হচ্ছে এদের হয়ে আমাদের এই যে উপদেষ্টা মন্দিরতে যারা আছে নিজেদেরকে সবচেয়ে শক্তিশালী শক্তিশালী মনে করছে যে সমন্বয়করা নিজেদেরকে সবচেয়ে শক্তিশালী মনে করছে এখানে ওখানে একটা দোকান দখল হলেও যায় একজনের ঝগড়া এক দুই ভাই মারামারি করলো সে ওখানে যায় আরে ভাই সে কি পড়ার সে কি উপদেশ হয়েছে নাকি সে কি ডক্টর ইউনিয়স নাকি আসিফ নজরুল তাকে সব জায়গায় সারা দেশে তো দৌড়াইতে হবে কে সে এত বাট পারলে মানে বাট পারি করছে মানে আমি শব্দই খুঁজে পাচ্ছি না আমি ওদেরকে আর ভাই ওরা বাট পার সময় থাকতে এজন্য আমাদেরকে ওদের ওদেরকে ওদের উপর যে আমাদের অন্ধবিশ্বাস আছে ওই বিশ্বাসের জায়গা থেকে আমাদের সরে আসতে হবে বাংলাদেশকে রক্ষা করতে গেলে আর আমরা যারা বিপ্লবী আছি আমরা যদি বেঁচে থাকতে চাই তাহলে একটাই কাজ আসিফ নজরুল আলী ইমাম মজুমদার এই যে বসির আকিস ফারুক ফারুকি থেকে শুরু করে এবং আপনার যত সমনে বিতর্ক সমনে গেছে এখন আগে চা খাওয়া চা খাওয়ার বিল দেওয়ার টাকা ছিল না এখন যারা পাঁচর গাড়িতে ঘুরছে যারা আইফোন কিনছে এদেরকে চিহ্নিত করে ওই সমস্ত জায়গা থেকে ওদেরকে দূর করতে হবে তারপরে আমরা বাঁচতে পারবো না হলে এভাবে আমাদেরকে মরতে হবে আসিফ নজরুল যখন বিদেশে গিয়েছিল সফরে ওকে আক্রমণ করা হয়েছে ওকে যদি আক্রমণ করে করই থাকে তাহলে ওর গায়ে আচর পরে নাই কেন হাসদার সার্ভিসের গাড়িতে যদি আক্রমণ করে তাহলে ওরা আক্রান্ত হয় না কেন আরে ভাই একটা মানুষ যদি মারার জন্য প্রিপেয়ার করে থাকে গাড়িটা ধুমরে বসেছ আপনার গাড়ি আঘাত পেয়েছে কোথায় সামনে তাহলে তো তুমিই মারছো ভাই পিছন থেকে যদি মারতো তাহলে একটা বিশ্বাস করতাম না মারছে ইন্টেনশনালি সামনের সামনে কিভাবে আঘাতপ্রাপ্ত হয় এটাই তো বোঝা যায় যে এরা ইন্টেনশনালি ছিল এটা প্রিপ্ল্যান ছিল মানুষের একটা सिंपি দিন জন্য না আমরা তো ছাত্র করতাম এখন আমাদের কি জোরে এভাবে একটা আক্রমণ না করে হয় তাহলে লোক তো আমাদেরকে বিশ্বাস করবে না বিশ্বাস করার জন্য এজন কিছু কিছু পরিকল্পিতভাবে এই ঘটনা হচ্ছে